আসসালামু আলাইকুম। জামাত ইসলাম আসলে কি চায়? জামাত ইসলামিক আসলে গণতন্ত্র না চায়, গণতন্ত্র চায় নাকি খেলাফত চায়? চলুন আমরা তার নিজ মুখেও শুনি এবং খালেক স্যার খালেক স্যার কি বলেছেন এবং এটা কি আসলে কতটুকু সত্য ঘটনা, কতটুকু মিথ্যা ঘটনা, আমরা তার নিজ মুখে শুনবো। এটা কি আসলে সত্য নিউজ? চলুন আমরা তার নিজ বক্তব্য থেকেই শুনি।
আমাকে বলেন তো যে জামায়াতে ইসলামী খেলাফত চায় না গণতন্ত্র চায়?
জামাত ইসলামী খেলাফতের নীতির ভিত্তিতে একটা আধুনিক গণতান্ত্রিক রাষ্ট্র চায় বলে আমি মনে করি।
এটা তো এটা তো এটা তো এটা তো ডক্টর গালিব, এটা তো পুরোপুরি হাঁস ঝাড়ু হইলো, হাঁস এবং সজারুর মিশ্রণ হইলো।
না, নো নো না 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 খালেদ ভাই, এটা এটা ইসলামকে সিরিয়াসলি না পড়ার কারণে এই প্রশ্নগুলো আপনারা করেন। এগুলো ইসলামিক থিওলজি এবং ফিলোসফির মধ্যে অনেক কমপ্লিকেটেড আলোচনা আছে।
তার মানে ইসলামে গণতন্ত্র আছে, খেলাফত আছে।
এই যে মনে করতেছেন, আচ্ছা আমি আপনাকে আমি না না আমি আপনাকে একটা খুব ক্লিয়ার প্রশ্ন বলি।
মানে ডক্টর গালিব,
আপনি শাসক নির্বাচনে আবু বকরের সিস্টেম চান না ওমরের সিস্টেম চান, কোনটা ইসলাম?
হুম,
দুইজন তো একভাবে একভাবে শাসক নির্বাচন করে নাই।
আপনি আমাকে বলেন কোনটা ইসলাম, আপনি আমাকে বলেন কোনটা ইসলাম। আপনি উমাইয়াদের শাসন ব্যবস্থা চান, আব্বাসীদের শাসন ব্যবস্থা চান, আপনি আমারে বলেন কোনটা ইসলাম।
তার মানে দুইটাই ইসলাম। দেখেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা উনি
আপনি এখন জামাত ইসলামী কি আমাকে পরিষ্কার করছে যে ও কোনটা চায়, উমাইয়াদের চায় না আব্বাসীদের চায় না অটোমানদের চায়? ও আমারে পরিষ্কার করছে?
না, জামাত ইসলাম এটা করে নাই। আমি এটাই বলতেছি যে ইসলামিক রাজনৈতিক দলের দায়িত্ব হলো এটাকে ক্লিয়ার করা। কিন্তু আপনি যখন এই কথা বলেন যে আমি যখন বললাম যে খেলাফতের প্রিন্সিপালের আলোকে সে আধুনিক রাষ্ট্র চায়, আপনি এই দুইটা জিনিসকে কনফ্লিক্টিং মনে করতেছেন এবং মনে করতেছেন আমি যখন দুইটা মিক্স করতেছি আমি একটা গোজামিল দিতেছি, এটা রাইট না।
হুম হুম হুম
আমি বলতেছি এটা রাইট না। কিন্তু আপনি যদি এই প্রশ্ন করেন যে জামাত কি এইটা আউটস্পোকেন ওয়ার্ডিং এ খুব পারফেক্টলি বলছে জনগণকে, আমি বলবো না, ইসলামিক দলগুলোর এখানে ঘাটতি আছে।
ওকে, বলে না কেন? আমি আমার